হরে কৃষ্ণা, আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি আবারও নতুন একটি ভিডিওতে ISKCON বাংলাতে। তো মায়াপুরে সবাই বলে যে মায়াপুরে যায় ফ্রি প্রসাদ পাওয়া যায় না, সব জায়গাতে টাকা দিয়ে প্রসাদ দেওয়া হয়। কিন্তু আজকে আমরা এমন একটা সন্ধানে চলে এসেছি যেখানে একবেলা না, দুবেলা না, চার বেলা ফ্রি প্রসাদ দেওয়া হয়। এবং আমরা সেখানকার যে ইনচার্জ পদে আছে এখন, সেই প্রভুর সাথে আজকে কথা বলে নেব, তার সাথে বিস্তারিত জেনে নেব এখানকার যে কী নিয়মাবলী, কখন কি প্রসাদ সময়, কিভাবে আসলে আপনারা প্রসাদ পাবেন, সব কিছু বিস্তারিতভাবে প্রভুর কাছ থেকে জেনে নেব। তো চলুন। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণা।
তো প্রভু আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মনমোহন গোপাল দাস।
আচ্ছা,
তা আমি এই যে অন্নদান কমপ্লেক্স, এই সেবায় আমি রত রয়েছি।
ওকে। তো প্রভু, লোকে বলে যে মায়াপুরে ফ্রি প্রসাদ হয় না, তবে অন্নদানে যে ফ্রি প্রসাদ দেওয়া হয় সেটা যদি আপনার মুখ থেকে সবাই শুনে একটুখানি সবারই বিশ্বাস হয় যে হ্যাঁ সত্যি মায়াপুরে ফ্রি প্রসাদ হয়।
হ্যাঁ, এটা অনেকেই এখনও জানেন না যে মায়াপুরে ফ্রি প্রসাদ দেওয়া হয়, কিন্তু এটা সত্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে অন্নদান কমপ্লেক্স, যেখানে যে সমস্ত তীর্থযাত্রী যারা মায়াপুরে ভগবানের দর্শন করার জন্য আসছেন তাদেরকে ফ্রি প্রসাদ এখানে দেওয়া হয়। এবং সেটা ফ্রি প্রসাদ বলতে অল্প মাত্রায় নয়, তাদেরকে যতটা তাদের প্রয়োজন বসে ফুল প্লেট তাদেরকে প্রসাদ এখানে দেওয়া হয়।
আচ্ছা, বসে একদম প্রসাদ দেওয়া হয়। তো এই অন্নদান কমপ্লেক্সটা মোটামুটি তাও কতদিন ধরে আপনারা এখানে চলছে?
এখানে বিগত আজ 15 বছর ধরে এখানে অন্নদান কমপ্লেক্সে প্রসাদ বিতরণ চলছে।
আচ্ছা, 15 বছর ধরে ফ্রি প্রসাদ চলছে। তবে মানুষের মনে এখনও ধারণা যে মায়াপুরে ফ্রি প্রসাদ হয় না। যাই হোক, এটা মানে অন্নদান কমপ্লেক্সটা ফ্রিতে চালানোর যে একটা কনসেপশন, সেটা মানে কার অনুপ্রেরণায় জিনিসটা
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা আচার্য ছিল প্রভুপাদ, ওনার ইচ্ছা ছিল এবং আমাদের গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ ওনার অনুপ্রেরণায় এই অন্নদান কমপ্লেক্স বা ফুড ফর লাইফ বিনামূল্যে প্রসাদ এটা শুরু হয়েছে।
শুরু করা হয়েছে? আচ্ছা, তো এখানে কোন কোন টাইমে প্রসাদ দেওয়া হয়?
হ্যাঁ, এখানে চারবার প্রসাদ দেওয়া হয়, সকাল 9টায়, দুপুর 12টা, বিকেল 5টা এবং রাত্রে 7টার সময়।
7টার সময়। তো যে কেউ যদি মায়াপুরে আসে তারা প্রসাদ এখানে গ্রহণ করতে পারবে,
অবশ্যই যে কেউ এখানে আসবেন, কিন্তু একটা কন্ডিশন আছে, ওনাদেরকে কুপন কালেক্ট করতে হবে। আমাদের যে অন্নদান কমপ্লেক্স রয়েছে তার ঠিক বাইরেই এখানে আমাদের কুপন কাউন্টার রয়েছে, এখান থেকে ফ্রি কুপন তাদেরকে নিতে হবে। ফ্রি কুপন নিয়ে তারা এখানে ফ্রি প্রসাদ পেতে পারবে।
পেতে পারে। মানে ভক্তরা আসলে এখানে ফ্রি কুপন কালেক্ট করলে তারা প্রসাদ,
যে কেউ আসতে পারে এখানে, যে কেউ এসে কুপন কালেক্ট করে, ফ্রি কুপন কালেক্ট করে প্রসাদ পেতে পারে।
মানে কন্ডিশন এমন যেটা ফ্রিতে কালেক্ট করতে হবে, কোনো পয়সাও দিতে হবে না। তাহলে আসবেন মায়াপুরে, ফ্রি কুপন কালেক্ট করবেন আর প্রসাদ পাবেন। তো প্রভু, মোটামুটি এখানে কি কি আইটেম দেওয়া হয়?
হ্যাঁ, এখানে হচ্ছে সকালে এবং বিকেলে আমরা খিচুড়ি প্রসাদ দিই, সেটা ফুল প্লেট, এবং দুপুরে এবং রাত্রে অন্ন, ডাল এবং সবজি আমরা প্রসাদ দিয়ে থাকি,
অন্ন, ডাল আর একটা সবজি, একদম ভরপেট।
সবজি দিয়ে থাকি।
তো এই যে অন্নদান কমপ্লেক্স চলছে, এটা মানে কেউ এসে এখানে অনুদান করতে পারে
অবশ্যই কেউ যদি আপনাদের ইচ্ছা থাকে, এখানে আমাদের এবং অপশান রয়েছে, কারো হয়তো তার বাবার বাৎসরিক রয়েছে, কারো জন্মদিন রয়েছে, কারো বিবাহ বার্ষিক যেটা থাকে, এরকম অনুষ্ঠানে তারা অনেকে এখানে প্রসাদ দিয়ে থাকেন।
বার্ষিকী?
তো যে কেউ এখানে প্রসাদের স্পন্সর করতে পারে
মানে সে নিজে প্রসাদ তো পেতে পারে, সাথে আরও অন্য ভক্তদের জন্য প্রসাদ ডোনেশন করতে পারে, একদম কোনো বাধা নেই।
অবশ্যই।
এখানে ফুটবল লাইফের ওখানে যেটা,
হ্যাঁ, আমাদের এখানে আমাদের কাউন্টার রয়েছে, আমাদের মায়াপুর সেবা অফিস বলে একটা অফিস আছে, সেখানেও গিয়ে আপনারা সে অনুদান দিতে পারেন।
আচ্ছা, করতে পারে। তো এই অন্নদান কমপ্লেক্সের লোকেশনটা একটু বলুন, যে অনেক সময় ভক্তরা আসলে মায়াপুরে, প্রভু শুনেছি তো ফ্রি প্রসাদ পাই, কিন্তু কোন জায়গায় সেটা তো চিনি না, সেই কারণে অনেকে আসতে পারে না।
হ্যাঁ
তো একটু লোকেশনটা যদি ক্লিয়ারলি বলে দেন তাহলে হয়তো ভক্তরা আসলে চলে আসতে পারবে সহজেই।
হ্যাঁ, এটা হচ্ছে ঠিক আমাদের মন্দিরের বাঁ দিকে গোবিন্দা রেস্টুরেন্ট আছে, তার ঠিক পেছনে, এবং গোশালা আপনাদের নিশ্চয়ই দর্শন করতে যাবেন, সে গোশালা যাওয়ার ঠিক বাঁ দিকে পড়বে।
বাঁ দিকে পড়বে। যাই হোক, প্রায় সম্পূর্ণটাই আমরা প্রভুর কাছ থেকে জানলাম। আমরা আবারও একটি ভিডিও নিয়ে আসবো, সেই সময় আমরা ভিতরে পুরো ট্যুর করব, কিভাবে প্রসাদ সার্ভ হচ্ছে, কী কী প্রসাদ সার্ভ হচ্ছে এবং কখন কখন হচ্ছে, এবং ভক্তদের কাছ থেকেও রিয়াকশান নেব যে তারা এই প্রসাদ পেয়ে সন্তুষ্ট কিনা। তো থাকুন আমাদের সাথে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আগে যে ভিডিও আসবে। অসংখ্য ধন্যবাদ প্রভু এই এত ইনফরমেশান দেওয়ার জন্যে।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ।
তো যারা যারা এখনও এইটা মাথায় নিয়ে আছেন যে মায়াপুরে ফ্রি প্রসাদ পাওয়া যায় না, তারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবারই কাছে ইনফরমেশনটি পৌঁছে যায় যে মায়াপুরেও ফ্রি প্রসাদ দেওয়া হয়। হরে কৃষ্ণা।
হরি বল।